kolkata শহরের বহু ইতিহাস আছে, তার মধ্যে একটি হচ্ছে howrah bridge গড়ে ওঠার ইতিহাস। আজ আমি তোমাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে howrah bridge গড়ে উঠল। তবে ভিডিওটি শুরু করা যাক।
में एंट्री के लिए ब्रिटिश काल के इस आइकॉनिक ब्रिज से गुजरना भी एक अनुभव है।
यह ब्रिज india की सबसे बड़ी लीवर ब्रिज और सबसे व्यस्त ब्रिजों में से एक ब्रिज है।
जब ये ब्रिज पूरा हुआ तब ये देश का पहला और दुनिया का तीसरा ऐसा ब्रिज था।
howrah bridge की सबसे बड़ी खासियत ये है कि ये ब्रिज जो है वो पूरी दुनिया से kolkata को जोड़ता है।
তখন সমগ্র ভারতবর্ষে ইংরেজ শাসনাধীন ছিল। ইংরেজদের ব্যবসা বাণিজ্যের মাল এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য সমগ্র ভারত জুড়ে রেল লাইন বিছিয়ে মাল সরবরাহের ব্যবস্থাকে আরও পোক্ত করে তোলা হয়। kolkata র পাশে হুগলি নদীর তীরে হাওড়াতে গড়ে ওঠে howrah rail station. British শাসনকালে kolkata ছিল তাদের মূল কেন্দ্র বা রাজধানী। হাওড়া থেকে পণ্যবাহী সামগ্রী হুগলি নদী দিয়ে আনাটা তখন নানা কারণে সমস্যামূলক হয়ে দাঁড়িয়েছিল। তাই তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেন হাওড়া থেকে kolkata যাতায়াতের জন্য হুগলি নদীর ওপর একটি ব্রিজ নির্মাণ করা হবে। 1862-তে ব্রিটিশ সরকার জর্জ টার্নবুলকে এই ব্রিজ বানানোর দায়িত্ব দেয়। বহু রিসার্চ চলতে থাকে এই ব্রিজ নিয়ে। তারপর বহু বছর কেটে যায়। 1871 সালে স্যার ব্র্যান্ডফোর্ড লিসিনকে দায়িত্ব দেওয়া হয় এই ব্রিজ নির্মাণে। প্রথমে এখানে পন্টুন ব্রিজ বানানোর প্ল্যান নিয়ে আসে। পন্টুন ব্রিজ হচ্ছে মাঝখান দিয়ে ব্রিজটা ভাগ হয়ে যাবে আর মাঝখান দিয়ে পণ্যবাহী জাহাজ চলে যাবে। আবার জাহাজ চলে গেলে ভাগ হয়ে যাওয়া অংশটা আবার জুড়ে যাবে। তখন এই ব্রিজটা তৈরি হওয়ার পর এর চওড়া ছিল 62 ফিট আর দৈর্ঘ্য ছিল 1528 ফিট। মানুষ চলার জন্য 60 ফিটের রাস্তাও ছিল। কিন্তু এই ব্রিজ তখন বহু মানুষ, পণ্য, গাড়ির ভার, সামগ্রী বহন করতে করতে কাঠামো দুর্বল হয়ে পড়েছিল। তখন ব্রিটিশ সরকার পুনরায় শক্তপোক্ত ব্রিজ বানানোর পরিকল্পনা করেন। তখন বাংলায় নানা স্বাধীনতা আন্দোলন শুরু হয়ে যায় আর তার কিছু বছর পর শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। 1914 থেকে 1918 পর্যন্ত সব কিছু স্থগিত হয়ে পড়ে থাকে। এরপর বহুবার বহুজনের হাতে এই ব্রিজ গড়ে তোলার দায়িত্ব দেওয়া হয়। কিন্তু সমগ্র ভারত জুড়ে ব্রিটিশদের ওপর আন্দোলনের প্রভাবে ব্রিজ তৈরির পথে বারবার বাধার সৃষ্টি করেছিল। তারপর বহু সাল কেটে যায়। 1936-এ ব্রিটিশ ইঞ্জিনিয়ারিং কোম্পানির হাতে তুলে দেওয়া হয় এই ব্রিজ বানানোর দায়িত্ব। ব্রিজের দুটি পিলারের ফাউন্ডেশন তৈরি করতেই 2 বছর লেগে গিয়েছিল আর ব্রিজের বাকি অংশের কাজ শুরু হয় 1940 শতকে। এই ব্রিজ বানানোর জন্য আনুমানিক 26,500 টন স্টিলের প্রয়োজন হয়। এই ব্রিজের সমগ্র সামগ্রী ব্রিটেন থেকে আনার কথা হয়েছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ব্রিটেন আনুমানিক 3000 টন স্টিল kolkata য় আনতে সক্ষম হয়েছিল আর বাকি স্টিল আনুমানিক 23,000 টন টাটা স্টিল সাপ্লাই করেছিল। অবশেষে 1942-এ এই ব্রিজ সম্পূর্ণ বানাতে সফল হয়।
এই সময় এই ব্রিজ বানাতে আনুমানিক 2.5 কোটি টাকা খরচ হয়েছিল। সেই সময় এই ব্রিজ দুনিয়ার তৃতীয় বৃহত্তম ক্যান্টিলেভার ব্রিজ ছিল। এই ব্রিজের বর্তমান দৈর্ঘ্য 2313 ফিট আর উচ্চতা প্রায় 269 ফিট। এই ব্রিজকে সবার থেকে আলাদা করে এই ব্রিজের ডিজাইন। আর আশ্চর্য বিষয় এটা যে এই ব্রিজে কোনো নাটবল্টের ব্যবহার করা হয়নি, সম্পূর্ণটাই একে অপরকে ধাপে ধাপে সাজিয়ে খাঁজে খাঁজে ঢোকানো হয়েছে। আর এই ব্রিজের নিচে কোনো পিলার নেই। এই ব্রিজকে সম্পূর্ণ ঝুলিয়ে রেখেছে এই ব্রিজের দু সাইডের দুটি পিলার। বহু আক্রমণ, বহু ভার বহন করে এই ব্রিজ আজও এই শহরকে সেবা করে যাচ্ছে। এই ব্রিজে আগে ট্রামও চলতো, কিন্তু সময়ের সাথে সাথে ব্রিজের লোড কমানোর জন্য ট্রামকে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীকালে 1965-তে এই ব্রিজের নাম রবীন্দ্র সেতু দেওয়া হয়। তবুও বহু লোক একে এখনও howrah bridge নামেই ডাকে। সময়ের সাথে সাথে এই ব্রিজের লোড বাড়তে থাকে। এই ব্রিজের লোড কমানোর জন্য পাশে বিদ্যাসাগর সেতু নির্মাণ করা হয় পরবর্তীকালে। কিন্তু এই সময় কিছু অমানবিক মানুষের পান ও গুটকার পিক ফেলার কারণে ব্রিজের পিলারে জং লেগে গেছে। দয়া করে এমন কাজ করবেন না যাতে ব্রিজটার ক্ষতি সাধন হয়। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কী বিষয়ে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও।